হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন BANGLAR DARPAN WBSSC channel. আজকে যেটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি সম্বন্ধে। এসএসসি যে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে যে নথি হলফনামা জমা দিতে বলেছিল, সেখানে হলফনামা জমা দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে 1461 জন দুর্নীতির মাধ্যমে যে করেছিল, সেটা কিন্তু এসএসসি কিন্তু সুপারিশ করেনি, সেটা মধ্যশিক্ষা পর্ষদ স্বীকার করে নিয়েছে। তাদেরকে কিন্তু কোনো সুপারিশের মাধ্যমে ছাড়া নিয়োগ করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অ্যাসিস্ট্যান্ট টিচারে 74 জন র্যাঙ্ক জাম্প আর আউট অফ প্যানেলের 111 জন। এইভাবে করে অ্যাসিস্ট্যান্ট টিচার 9, 10 আর 11, 12-এর ক্ষেত্রে এবং গ্রুপ সি ডি এর ক্ষেত্রে কিন্তু 1461 জনের কিন্তু রেকমেন্ড করেছিল, যেটা এসএসসি সুপারিশ করেনি, সেই জন্য তার চাকরি দেওয়ার কোনো প্রশ্নই নেই। মধ্যশিক্ষা পর্ষদ সেখানে তাদের কিন্তু বাতিল করে রেখেছিল, এটাই সুপ্রিম কোর্টে জমা দিয়েছে। গ্রুপ সি ডিতেও সেই রকমই আছে টোটাল দিয়ে এখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে 1212। এই ক্যান্ডিডেটগুলো কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ ওনাদের নামে রেকমেন্ডেশন কিন্তু দেয়নি। এটা হচ্ছে মেন ব্যাপার। অনেক অনেক জায়গায় অনেক আলোচনা হচ্ছে, যেটা ভুল তথ্য দেওয়া হচ্ছে যে মাত্র এইটুকু ক্যান্ডিডেট অযোগ্য, সেটা কিন্তু না। পরবর্তীতে তার পরে আবার এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ তো রেকমেন্ডেশন দেয়, কিন্তু নিয়োগ করে এসএসসি। এবার এসএসসি নিয়োগে যেটা দেখা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার 9, 10-এ 952 জন ওএমআর ডিসপিউট আছে, মানে ওএমআর খারাপ আছে, ওএমআরগুলো অন্যভাবে হয়েছিল এবং যেটা অ্যাপয়েন্টমেন্ট বাইরে থেকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল 808 জন। এইভাবে কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডিতেও অনেক সংখ্যক আছে যেটা মিসম্যাচ হয়েছিল ওএমআর, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো সব মিলিয়ে মানে হলফনামাতে পুরো সেগ্রিগেট কিন্তু হয়ে গিয়েছে। এখন দেখার suprimkort আজ কি করে সেদিকে কিন্তু তাকিয়ে থাকবে সবাই। আর যা হোক, মনে হয় যেটা হবে ভালোই হবে। যারা যোগ্য আছে তারা অবশ্যই থাকবে, আর যারা অযোগ্য তারা কিন্তু চাকরি যাওয়ারই মুখে, যেটা সিবিআই মান্যতা দিলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।